যেই দলের নেতা বাংলাদেশে নিজের মাতৃভূমিতে পা রাখবে কিনা সেটার সিদ্ধান্ত একা নিতে পারে না, সেই নেতার নেতৃত্বে নতুন বাংলাদেশের 18 কোটি মানুষ ফ্যামিলি কার্ড নিয়ে শান্তিতে থাকবে, এটা বাংলাদেশের কোনো পাগলও বিশ্বাস করে না।
সঠিক বলেছেন।
ওনারা বলতে চায় we have a plan, আমাদের একটা পরিকল্পনা আছে। আমরা বলতে চাই সর্বোত্তম পরিকল্পনাকারী মহান রাব্বুল আলামিন আল্লাহ, কোনো নেতা নয়, কোনো মানুষ নয়।
ঠিক বলেছ।
নারীরা হচ্ছেন আমাদের টোটাল পপুলেশনের অলমোস্ট 51% প্রবলি এখন, অর্থাৎ পুরুষদের থেকে বোধহয় নারীদের সংখ্যা একটু বেশি। এবং আমরা যে পরিকল্পনাগুলো করছি, সোজা কথায় খুব সংক্ষেপে যদি বলতে হয় তাহলে এত বড় একটা অংশকে যদি আমরা অ্যাড্রেস না করি তাহলে কিন্তু এগোনো যাবে না। এবং সেই জন্যই আমরা একটা ফ্যামিলি কার্ড আমরা ইন্ট্রোডিউস করতে চাইছি, যেটা দিয়ে আমরা প্রান্তিক মহিলাদেরকে, নারীদেরকে আমরা একটা সহযোগিতা দেওয়ার চেষ্টা করব, যেখান থেকে তারা ধীরে ধীরে ভাবে অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হতে পারে।
একটা ফ্যামিলি কার্ড।
আচ্ছা,
একটু সাইডে একটু চুপ থাকবেন প্লিজ। এটা হচ্ছে একটা ফ্যামিলি কার্ড। এই কার্ড একটা নমুনা কার্ড, এই যে দেখেন এখানে লেখা নমুনা কার্ড।
একটু খুলে বলুন।
আগামী দিনে আপনারা যদি বিএনপিকে জয়যুক্ত করতে পারেন ধানের শীষের বিজয়ের মাধ্যমে, তাহলে আপনি প্রত্যেকটি পরিবারকে আমরা আপনাদেরকে একটা করে ফ্যামিলি কার্ড প্রদান করতে পারব। এই ফ্যামিলি কার্ডের মাধ্যমে আপনি 25 কেজি চাউল কিনতে পারবেন, 5 কেজি আলু, 2 কেজি ডাল, 2 লিটার তেল, 1 কেজি নুন কিনতে পারবেন, লবণ। হ্যাঁ, একদম বিনামূল্যে বিনা পয়সায় এই ফ্যামিলি কার্ড পাওয়ার জন্য কোনো মেম্বার, চেয়ারম্যান কারোর কাছে আপনাদেরকে ধর্ণা ধরা লাগবে না।
সব ভুয়া গাঁজাখুরি।
ফ্যামিলি কার্ড কিন্তু ওনাদের এটা তো হচ্ছে আঞ্জুমান।
না, উনি আমাকে যা বুঝাইছে আমরা তার অতটা বুঝি নাই। কোন বলছে যে এটা সহজ, আপনি ফ্যামিলি কার্ড দিছে, আপনি এত টাকা দিলি আপনি কম দামে অর্ধেক দামে মাল পাইবেন।
100 টাকা নিয়ে
টাকা নিছে মনে করবেন 1400 টাকা নিছে, আরো 7 জনের কাছ থেকে মনে করেন 750 টাকা করে টাকা নিছে। আমাকে কইছে যে কার্ড করে দেবার কোনো টাকা লাগবে না, এগুলো নিয়ে আমাকে ধোকা দিয়ে মনে করেন চলে গেছে, কোন একটা ফ্যামিলি দেয় নাই, সে ভেঙে গেছে।
আহ শোনা গো আমার।
ফ্যামিলি কার্ড দিবে। ফ্যামিলি কার্ডের মধ্যে আপনারা ওষুধপত্র পাবেন, চিকিৎসার সুবিধা পাবেন। আর যদি কোনো ছোট বাচ্চা স্কুলে ভর্তি হতে পারতেছে না টাকার জন্য, তাহলে এই কার্ডটা যখন দেখাবেন তখন আপনারা বিনামূল্যে ভর্তি হতে পারবেন।
আর প্রতি মাসে 2 থেকে 2,500 টাকা রেশন পাবেন। যদি মনে করেন যে আপনাদের রেশন দরকার নাই, যদি বলেন যে মানে আপনারা টাকা চান, তাহলে 2 থেকে 2,500 টাকা আপনারা পাবেন প্রতি মাসে। আচ্ছা, এই সুযোগ সুবিধাগুলো পাবেন, কিন্তু আপনার মূল্যবান ভোটটা কামরুল হুদাকে দিয়ে যদি জয়যুক্ত করেন তাহলে বিএনপি জয়যুক্ত হবে। বুঝছেন? অবশ্যই আপনার মূল্যবান ভোটটা অবশ্যই কামরুল হুদাকে দিয়ে জয়যুক্ত করবেন।
আমরা এই চোররে ভোট দেবো, জীবন চুক্তি, জীবনে কোনোদিন। ওরা যখন ক্ষমতায় ছিল দুর্নীতিতে 5বার চ্যাম্পিয়ন বানাইছে বাংলাদেশে, সারা বিশ্বের মানুষ জানে, কোনো কিছুতে না চিনলেও জানে যে বাংলাদেশ দুর্নীতি চ্যাম্পিয়ন, তাকে ভোট দেবো। জানি শুনি এই প্রচারণা দেখলেও তো ঘৃণা লাগে, ভোট দেওয়া তো অনেক দূরের কথা।
আমাদের আর প্রবাস করার দরকার নাই। বিএনপি কে ভোট দিলে ফ্যামিলি কার্ডে প্রতি মাসে 8,000 টাকা পাবো। চলো এখানে দেশে আই.
এই 100 কার্ড আমি আনছি, ঠিক আছে? এই
100 কার্ড কার কাছ থেকে আনছেন?
এই যে বসের কাছ থেকে।
100 কার্ড কত টাকা দিয়ে আনছেন?
টাকা দেন না।
তাহলে আপনি টাকা নিচ্ছেন কেন?
এই যে বলছি 100 টাকা ফ্রি নেওয়ার লাগে।
কে বলছে?
ও নাই।
ফ্যামিলি কার্ড দেওয়ার নাম করে মানুষের কাছ থেকে 100 টাকা করে চাঁদা ওঠানোর সময় বিএনপির দুই নেতা কট। ভাই, এই সকল বিএনপি নেতার চাঁদাবাজের কাছে তো আওয়ামী লীগ ছোট শিশু বাচ্চা। আপনারা কি বলেন?
বিএনপি ক্ষমতায় গেলে আপনাদের জন্য কি করবে? এই যে ফ্যামিলি কার্ড, এটা আপনার নামে হবে। এই ফ্যামিলি কার্ডের বিনিময়ে আপনি 2,500 থেকে 3,000 টাকা হয়তোবা নগদ টাকা পাবেন, কিংবা আপনাদের খাদ্য সামগ্রী হবে। আর এই যে কৃষক কার্ড, আপনার ফ্যামিলির যে লোক আছে, আপনার সাপোজ এইটুকু আপনার বাড়ি, এর জন্য আপনাকে একটা ভর্তুকি, একটা ক্যাশ টাকা দেওয়া হবে। বাড়ির আশেপাশে সবজি লাগাবেন, আপনাকে স্বয়ংসম্পূর্ণ করতে বিএনপির যে 31 দফা, তার মধ্যে 8টা দফা বেছে নিয়েছে, সেটা হচ্ছে টোটালি গ্রাম অবকাঠামোর জন্য, গ্রামের মানুষের উন্নয়নের, ভাগ্যের উন্নয়নের জন্য। তো আপনারা দোয়া করেন এই সুযোগটা আমাদের প্রিয় নেতা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানকে দেন। ভবিষ্যতে আপনাদের আর কোথাও যেতে হবে না, আমাদের মতো নেতাদের কাছে ঘুরতে হবে না। এই যে কার্ড থাকবে, এই কার্ডে আপনি, আমরা কেউ এখান থেকে এক টাকাও তুলতে পারবো না। আপনার কার্ড আপনি তুলবেন এবং সেটা প্রত্যেক মাসেই হবে। এবং আপনার এই যে বাংলাদেশে বিশেষ করে মেয়েরা কিন্তু অবহেলিত, নির্যাতিত, যার কারণে তারেক রহমান চিন্তা করছে যে আপনার যে কার্ড থাকে, আপনি কিন্তু ফ্যামিলিতে আপনি একটা দাম থাকবে, ওয়েট থাকবে, আপনাকে কিন্তু কিছু বলতে হবে না। এই কার্ড নিয়ে যায় কিন্তু অন্য আপনার পুরুষ মানুষকে কিন্তু তুলতে পারবে না। এই জন্য তারেক রহমান চিন্তা করছে এদেশের অবহেলিত যে আমাদের মা বোনেরা আছে তাদের জন্য মূলত ফ্যামিলি কার্ড।
এগুলো লইছেন, এগুলো কিসের কার্ড? হ্যাঁ? এগুলো কিলে বিতরণ করেন? কিসের কার্ড এগুলা? কি জন্য?
মধ্যে আছে।
না কি নেতার, হ্যাঁ, নেতারা আইবে। কে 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 রাখছে? কে কে দিছে? আপনার কে দিছে এগুলা? কে দিছে? কোন? হ্যাঁ। এগুলো আচরণ বিধির মধ্যে পড়ে না। এগুলো কিসের ফাইল, কিসের কার্ড এগুলো? হ্যাঁ, এগুলো কেন? এই ফাইলগুলো কিসের? এই ফাইলগুলো, এই ঠিক আছে, এগুলো কিসের ফাইল, কিসের কার্ড এগুলা? ফ্যামিলি কার্ড, এগুলো তো আচরণ বিধির লঙ্ঘন, এটা নির্বাচনী আচরণ বিধির লঙ্ঘন। কেন এগুলো? হ্যাঁ,
এই যে কার্ডগুলো, কার্ডগুলো দিচ্ছে,
এই যে এগুলো, এই যে নির্বাচন আচরণ বিধি। হ্যাঁ, কাকে জিজ্ঞেস করবো? কাকে কাকে জিজ্ঞেস করবেন বলেন? হ্যাঁ হ্যাঁ, সরকারি লোগো আছে, যে সরকারি লোগো আছে,
সরকারি লোগো ইয়ে করে নির্বাচনী আচরণ বিধিতে কোনো অবস্থা।
জি জি, আসেন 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 আসেন, কোথায় যাবেন আপনি? আপনি জি আমি বিতরণ করেন, হাতে নাতে ধরা হয়েছে এর তো কার্ড বিতরণ করেন। জি, হ্যাঁ, এগুলো, হ্যাঁ, এগুলো ধান শীষে ভোট দিন আর ফ্যামিলি কার্ড এগুলো। হ্যাঁ,
এটা হলো যে যদি
এই যে লোকগুলো, জি, এদের ফাইল ফাইল আকারে
শুনেন, এগুলো তো সামনে
জি, এই যে এরা কার্ডগুলো বিতরণ করেন। জি, এটা নির্বাচনী আচরণবিধির লঙ্ঘন। জি, জি জি।